কামিজ কাটিং করে তোমাদেরকে দেখাচ্ছি। আপুরা, চার পাটে ভাঁজ করে নিলাম। তারপর আমি এখানে পুটের মাপটা নিয়ে নিচ্ছি ছয় ইঞ্চিতে। তারপর এখানে আমি ছয় ইঞ্চিতে আরমহলের মাপটাও নিচ্ছি। এরপরে আমি কোমরের মাপটা নিচ্ছি তেরো ইঞ্চিতে। তেরো ইঞ্চির হাফ নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি। বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য আমি কামিজটা কাটিং করব। আমি এখানে বাড়তি কাপড় রেখেছি এক ইঞ্চি, তোমরা ইচ্ছে করলে আরও বেশিও রাখতে পারো। কম কাপড় রাখলে ফিটিং সেলাই ফিনিশিংটা খুব সুন্দর হয়। স্কেলের মাপটা, স্কেলটা আমি কিভাবে ধরেছি একটু লক্ষ্য করবে বডিতে, তাহলে সুন্দরভাবে কাজটা দেখতে পারবে, বুঝতে পারবে। ফুল ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবে। আমরা কাজ করি তোমাদের জন্য, তোমরা কাজে উৎসাহিত না করলে আমাদের তো ভালো লাগে না। ভিডিওটা দেখে গঠনমূলক একটা কমেন্ট করবে। আরও কিছু জানার জন্য, কিছু জানার থাকলে সেটাও ভিডিওতে কমেন্ট করে জানাবেন। এখন আমি কাটিংটা করে নিচ্ছি। আরমহলের এখানে আমি তালপাট কাটিং করব। কিছু কিছু কাট বসিয়ে দিচ্ছি কোমরে, তারপর বডিতে, পেটের মাপে। এখানে সুন্দর করে কাটটা বসিয়ে দিলে চিহ্ন থাকে। নিচের সাইডটা আমি একটু রাউন্ড করে কাটিং করে দিলাম। এখন আমি হাতাটা কাটিং করে নেব। হাতাটা চার পাটে ভাঁজ করে নিয়েছিলাম আগে থেকে। এখন হাতার লংটা হচ্ছে ষোলো ইঞ্চি। এখানে আমি তিন ইঞ্চিতে ডাউন করে দিলাম। তোমাদের বোঝার সুবিধার্থে একটি স্কেল দিয়ে আমি ভালো করে এঁকে নিলাম। পাঁচ ইঞ্চিতে হাতার মুহুরিটা থাকবে, এক ইঞ্চি বাড়তি কাপড় রাখতে হবে। বেশি বাড়তি কাপড় রাখলে সেলাই ফিনিশিংটা খুব সুন্দর হয় না, সেজন্য আমি কাপড় একটু কমই রাখার চেষ্টা করি, এক ইঞ্চি রাখলে হয়ে যায়। ধন্যবাদ।